রাস্তায় আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাল্লাহ রাস্তা আর ছাড়বো না। জালেম সরকার এবং জালেম বাহিনী প্রতিহত করবে ইনশাল্লাহ। আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে।
রক্তাক্ত
এই যে দেখেন অবস্থা করছি কি আমাকে, আমি কি করছি? আমি একজন আমি একজন ওদের চেয়ে মুরব্বী, আমার দাড়ি পাকা, আমি একজন আলেম মানুষ। পাঁচটা মানুষ হলেও আমাকে শ্রদ্ধা সম্মান করে। আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ। বাবা সমতুল্য একটা ব্যক্তিকে আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ? এরা কি মানুষ? মামলা তো করবেই।
মামলা করা হবে আইনগত জানা যা লাগে আমরা সব ব্যবস্থা নেব।
হ্যাঁ, আজকে নির্বাচন নির্বাচন শেষ হোক, তারপর ইনশাআল্লাহ রাস্তায় আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাআল্লাহ রাস্তা আর ছাড়বো না। আমি তো আমি রিটার্নিং অফিসারের কাছে পনেরো মিনিট পনেরো মিনিট আগে অভিযোগ দিয়ে নামছি, এই পনেরো মিনিট আগে যে এই অবস্থা, পনেরো মিনিট আগে এই যে মিস্টার সাবেরা খাতুন, বাইশ নাম্বার সাবেরা খাতুন,
পনেরো মিনিট আগে আপনার কোথায় হামলা করা হয়েছে? বাইশ নম্বর ওয়ার্ড অবশ্যই
এখন পর্যন্ত আসি, থাকবো শেষ পর্যন্ত দেখবো কি হয়। রক্ত যখন দিছি এই সরকারকে পতন ঘটাবার জন্য, আরো রক্ত দেবে ইনশাআল্লাহ, হক প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। পিছু না ফট করে আমি আমি কাঁধে হাত দিয়ে, আওয়ামী লীগের ওখানে সভাপতি কাঁধে হাত দিয়ে বলবে একজন হবে তো, আমরা মারামারি করতেছি কেন, জোরাজোরি করতে, একজন ভোট দেখ, সমস্যা কি, আমরা কেন একজনকে কনভিন্স করতেছি? তখনই একেবারে ভালো মতো ব্যবহার করতেছি। ভোরে গেলাম ওই জায়গায়, সেখানে মামা খোকন, সে আমার হাত ধরে টান দেয়। আশ্চর্য বিষয় এদের ভদ্রতা এবং এরা কি বানাইছে মানুষগুলি।
তারা সব পশু পশু
না, কোনোদিন চিন্তা করি না। তবে আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাজেল করবে, কোনো সন্দেহ নেই। রাস্তায় আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাল্লাহ রাস্তা আর ছাড়বো না। জালেম সরকার এবং জালেম বাহিনী প্রতিহত করবে ইনশাল্লাহ। আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে।
রক্তাক্ত
এই যে দেখেন অবস্থা করছি কি আমাকে, আমি কি করছি? আমি একজন আমি একজন ওদের চেয়ে মুরব্বী, আমার দাড়ি পাকা, আমি একজন আলেম মানুষ। পাঁচটা মানুষ হলেও আমাকে শ্রদ্ধা সম্মান করে। আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ। বাবা সমতুল্য একটা ব্যক্তিকে আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ? এরা কি মানুষ? মামলা তো করবেই।
মামলা করা হবে আইনগত জানা যা লাগে আমরা সব ব্যবস্থা নেব।
হ্যাঁ, আজকে নির্বাচন নির্বাচন শেষ হোক, তারপর ইনশাআল্লাহ রাস্তায় আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাআল্লাহ রাস্তা আর ছাড়বো না। আমি তো আমি রিটার্নিং অফিসারের কাছে পনেরো মিনিট পনেরো মিনিট আগে অভিযোগ দিয়ে নামছি, এই পনেরো মিনিট আগে যে এই অবস্থা, পনেরো মিনিট আগে এই যে মিস্টার সাবেরা খাতুন, বাইশ নাম্বার সাবেরা খাতুন,
পনেরো মিনিট আগে আপনার কোথায় হামলা করা হয়েছে? বাইশ নম্বর ওয়ার্ড শেষ পর্যন্ত কি
অবশ্যই।
এখন পর্যন্ত আসি, থাকবো, শেষ পর্যন্ত দেখবো কি হয়। রক্ত যখন দিছি এই সরকারকে পতন ঘটাবার জন্য, আরো রক্ত দেবে ইনশাআল্লাহ, হক প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। পিছু না ফট করে আমি আমি কাঁধে হাত দিয়ে, আওয়ামী লীগের ওখানে সভাপতি কাঁধে হাত দিয়ে বলবে একজন হবে তো, আমরা মারামারি করতেছি কেন, জোরাজোরি করতে, একজন ভোট দেখ, সমস্যা কি, আমরা কেন একজনকে কনভিন্স করতেছি? তখনই একেবারে ভালো মতো ব্যবহার করতেছি। ভোরে গেলাম ওই জায়গায়, সেখানে মামা খোকন, সে আমার হাত ধরে টান দেয়। আশ্চর্য বিষয় এদের ভদ্রতা এবং এরা কি বানাইছে মানুষগুলি।
তারা সব পশু পশু
না, কোনোদিন চিন্তা করি না। তবে আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাজেল করবে, কোনো সন্দেহ নেই।